এখানে আমাদের প্রশ্নটা রয়েছে P is equal to X যেন x 8 এর গুণনীয়ক সংখ্যা এবং Q is equal to X যেন x 12 এর গুণনীয়ক সংখ্যা হলে P union of Q নির্ণয় করো, অর্থাৎ P সংযোগ Q নির্ণয় করো। সমাধানে আমরা লিখলাম দেওয়া আছে P is equal to X যেন x 8 এর গুণনীয়ক। 8 এর গুণনীয়ক কি কি হতে পারে, সমস্ত সংখ্যা দ্বারা আমরা 8কে বিশ্লেষণ করতে পারবো, অর্থাৎ 8কে ভাগ করতে পারবো, সেগুলোই হবে 8 এর গুণনীয়ক সংখ্যা। দেখো 1 দ্বারা, 1 দ্বারা 8কে ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা কিন্তু ভাগ করা যায় না 8কে, কাজেই 3টা হচ্ছে 8 এর গুণনীয়ক হতে পারে না। আবার 4 দ্বারা ভাগ করা যায়, 6 দ্বারা যায় না, 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায় না, 7 দ্বারা যায় না, আবার 8 দ্বারা ভাগ করা যায়। কাজেই এখানে 8 এর গুণনীয়ক সংখ্যাগুলো হচ্ছে 1 2 4 8। ঠিক একইভাবে Q is equal to X যেন x 12 এর গুণনীয়ক সংখ্যা, 12 এর গুণনীয়ক সংখ্যাটা হচ্ছে 1 2 3 4 6 12, 1 2 3 4 6 এগুলো দ্বারা কিন্তু 12কে ভাগ করা যায়। তাহলে এখানে আমরা P এর উপাদান পেয়েছি 1 2 4 8, Q এর উপাদান পেয়েছি 1 2 3 4 6 12। তাহলে এখানে আমরা P সংযোগ Q নির্ণয় করব কিভাবে? অতএব P সংযোগ Q is equal to P এর উপাদান সমূহ সংযোগ সেট, Q এর উপাদান সমূহ, দুটো যদি আমরা সংযোগ করি, সংযোগ সেট দ্বারা বোঝাই যে সবগুলো একত্রিতকরণ, ঠিক আছে? তাহলে আসবে আমাদের 1 2 3 4 6 8 এবং 12। অতএব নির্ণয় সেট P সংযোগ Q is equal to 1 2 3 4 6 8 12। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।